খালেক ভাইয়ের কি হয়েছে? ধরেছে। কেউ কথা বলবেন না, চুপচাপ থাকবেন।
প্লিজ।
Mobile silent.
সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের প্রেস ব্রিফিংয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। সাংবাদিক বন্ধুরা, দেশবাসী জানে একজন ব্যক্তির জীবন মরণের বেদনার্ত করুণ সন্ধিক্ষণের কাহিনী। এই ব্যক্তিটি বিপুল জনগণের মধ্যে ব্যাপক জনপ্রিয়, যিনি জীবনে কখনোই নির্বাচনে পরাজিত হননি। তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে আপোষহীন সংগ্রামে। এই ব্যক্তির নিরন্তর সংগ্রাম ছিল অবরুদ্ধ গণতন্ত্র পুনরুজ্জীবনে। তিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রশ্নে, গণতন্ত্র সুরক্ষার প্রশ্নে নির্ভীক যোদ্ধার মতন তেজোদ্দীপ্ত। তিনি দেশের অগ্রগতি ও প্রগতির ধারাকে এগিয়ে নিয়ে গেছেন। তার আহ্বানে ছাত্র, যুবক, নারী, পুরুষ নির্বিশেষে জনতা বুক চিতিয়ে জীবনের ঝুঁকি নিতে দ্বিধা করত না। তিনি দেশবাসীর শুভেচ্ছা ও ভালোবাসায় সমাদৃত দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সংগ্রামী মানুষ যে আবেগজনিত শক্তি অর্জন করেছে তার প্রেরণা বেগম খালেদা জিয়া, যিনি আজ স্বৈরশাহীর নিষ্ঠুর আচরণে জীবন মৃত্যুর টানাপোড়েনে বিপর্যস্ত। বিনা ভোটের প্রধানমন্ত্রীর অকথ্য রূঢ় ব্যবহারে ব্যবহারের ফলশ্রুতিতে তিনি চিকিৎসা বঞ্চিত। বেঁচে থাকার জন্য একজন অসুস্থ মানুষের মানবাধিকার কেড়ে নিয়েছেন সংকীর্ণ চিত্ত ও অহরহ অপরিচ্ছন্ন কথাবার্তার মুখপাত্র অবৈধ সরকারের প্রধানমন্ত্রী। উন্নত চিকিৎসা বঞ্চিত দেশনেত্রীর শোচনীয় দুরবস্থার জন্য একমাত্র দায়ী শেখ হাসিনা। উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ ও স্থায়ী জামিনের বিষয়ে খ্যাতিমান চিকিৎসক ও আইনজীবীদের মতামতকে নিরেট অজ্ঞতাবশত নয়, বরং ইচ্ছাকৃতভাবে প্রতিহিংসা মেটাতে অগ্রাহ্য করছেন প্রধানমন্ত্রী। উন্নত চিকিৎসা থেকে দেশনেত্রীকে বঞ্চিত করার উদ্দেশ্য হচ্ছে তাকে পৃথিবী থেকে সরানো। সাংবাদিক ভাই ও বোনেরা, দুই হাজার সতেরো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন। তিন মাস পর সেপ্টেম্বরে তিনি যখন দেশে ফেরেন তখন তিনি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ।
এর কয়েক মাস পর দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারির আট তারিখে একটি মিথ্যা মামলায় ফরমাইশি রায়ে তাকে সাজা দিয়ে কারাগারে পাঠানোর দৃশ্য দেশবাসী সবাই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে অবলোকন করেছে। দেশনেত্রী হেঁটেই কারা ফটক পার হয়েছে। তাহলে সোয়া দুই বছর তিনি কেন এত গুরুতর অসুস্থ হলেন? হিংসা, রক্তপাত, দেশ আর অসততার সংমিশ্রণে যদি রাষ্ট্রনীতি প্রণয়ন করা হয় তাহলে ভয়ানক অশুভ কিছু ঘটানো যায়। যেটা দেশবাসী মনে করে, যেটা দেশবাসী সন্দেহ করে, সেটাই ঘটনা হয়েছে দেশনেত্রীর উপর। স্বার্থ সিদ্ধির জন্য রাজনীতির নামে বিরোধী নেতাকে হত্যার নানা দৃষ্টান্ত আছে দুনিয়া জুড়ে। রাশিয়ার বিরোধী নেতা আলেক্সাই নাভলিনের চায়ের মধ্যে বিষ মেশানো হয়। বিজ্ঞানীরা মোটামুটি নিশ্চিত যে অসুস্থ ইয়াসির আরাফাতের মধ্যে বিষাক্ত তেজস্ক্রিয় পদার্থ পলেনিয়ামের অস্তিত্ব শনাক্ত করেছেন, তারা শনাক্ত করেছেন। এটাই তার মৃত্যুর কারণ বলে বিজ্ঞানীরা বলেছেন। চীনে চীন বংশের সম্রাট হুন কুয়াংশু ক্ষমতাচ্যুত হলে গৃহবন্দী থাকা অবস্থায় বিষ খাইয়ে তাকে মারা হয়েছে। এই ধরনের এই ধরনের সংবাদ অনেকে জানে। ঊনবিংশ শতাব্দী এবং বিংশ শতাব্দীর শুরুতে এই ঘটনা। একজন মোগল সম্রাটের ঘনিষ্ঠ সহচর অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা করতে দেওয়া হয়নি একজন ফরাসি চিকিৎসককে, কারণ পরবর্তীতে মোগল সম্রাট মোগল সম্রাটের বিরাগভাজন হয়েছিলেন তিনি। সারা বিশ্বে এহেন দৃষ্টান্ত ভুরি ভুরি। কর্তৃত্ববাদী নাৎসি একদলীয় শাসন ব্যবস্থায় বিরোধী নেতাদের কারাগারে বিষ প্রয়োগে হত্যার অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। বন্ধুরা, কারণ একদলীয় কর্তৃত্ববাদী শাসন থাকলেই এটা করা সম্ভব হয়, কারণ সেই শাসনে তো জবাবদিহিতে থাকে না, মানুষের অংশগ্রহণ থাকে না, সরকারকে আবার জনগণের কাছে ফিরে আসার কোনো পন্থা থাকে না। এই কারণেই যারা সমালোচনা করেন, যারা বিরোধিতা করেন সরকারের সরকারের দুঃশাসনের, তাদেরকে নানাভাবেই দুনিয়া থেকে সরানোর নানা আয়োজন চলে, নানা চক্রান্ত চলে। সেটাই পৃথিবীর দৃষ্টান্ত, পৃথিবীতে কর্তৃত্ববাদের দৃষ্টান্ত, হিটলার আর ফ্যাসিস্টদের দৃষ্টান্ত।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে সুস্থ অবস্থায় প্রবেশ করেন। তাহলে কি কারণে এত জটিল দুরারোগ্য ব্যাধিতে তিনি আক্রান্ত হলেন? বেগম জিয়ার রোগ ব্যাধির ভয়াবহতা এখন চরম পর্যায়ে। তিনি দীর্ঘদিন ধরে আর্থরাইটিসে আক্রান্ত, এটা অনেক দিন থেকে তার ছিল, কিন্তু কারাগারে যাওয়ার পরে যকৃতের রোগ লিভার সিরোসিস দেখা দিয়েছে, যে রোগের কারণে তার পোর্টাল হাইপারটেনশন, পেটে ও ফুসফুসে পানি আসা, অন্ত্রের রক্তক্ষরণ হচ্ছে, যার চিকিৎসা এদেশে আর সম্ভব নয় বলে তার মেডিকেল বোর্ড ইতিমধ্যে পরামর্শ দিয়েছেন। এছাড়াও রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে নেই, অনিয়ন্ত্রিত। তার হৃদযন্ত্রের অবস্থাও ভয়ানক অবনতির দিকে। ইতিমধ্যেই তার হৃৎপিণ্ডে একটি রিং বসানো হয়েছে। বর্তমানে তিনি কিডনি রোগের জটিলতায় আক্রান্ত হয়েছেন। প্রকৃতপক্ষে সব মিলিয়ে দেশনেত্রীর শারীরিক অবস্থা জটিল আকার ধারণ করেছে। বারবার তাকে সিসিইউতে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। সাংবাদিক বন্ধুরা, ক্রোধ মেটাতে অপমান ও বিপন্নতাকে প্রকট করে তুলেছেন শেখ হাসিনা। দেশনেত্রীকে জীবন মৃত্যুর পথরেখায় ঠেলে দেওয়া সেই অবিরাম আগ্রাসী হিংসারই বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন প্রতিক্ষণ। অবৈধ প্রধানমন্ত্রীর মানসিক সজীবতা নেই বলেই ক্ষুদ্রত্বের, অপরাধের কলুষতার চর্চা থেকে তিনি নিজেকে মুক্ত করতে পারেননি। বন্ধুরা, জনসমর্থনহীন শাসক গোষ্ঠী প্রতিনিয়ত তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের নির্মূলের মহাপরিকল্পনায় লিপ্ত। এক্ষেত্রে খাবারের মধ্যে বিষ প্রয়োগ থেকে শুরু করে বিচারের নামে প্রহসনের সাজা দেওয়া এবং গুম, খুন, গুপ্ত হত্যার বিবিধ প্রণালী অবলম্বন করেছে সরকার। এটা নিশ্চিত যে বন্দি বেগম জিয়াকে আওয়ামী সরকার সুপরিকল্পিতভাবে খাবারের মধ্যে বিষ প্রয়োগের ঘটনা ঘটিয়েছে বলে দেশবাসী মনে করে। আর এটির স্বয়ং প্রকাশ হচ্ছে লন্ডনে শেখ হাসিনার বক্তৃতা। সেই বক্তৃতার মধ্যেই নিহিত ছিল বিচার, নিহিত আছে বিচার বুদ্ধিহীন ও বিবেচনা শক্তিহীন প্রতিশোধের ইঙ্গিত। বেগম জিয়ার উন্নত চিকিৎসায় বাধা দান সেটারই বড় প্রমাণ। শেখ হাসিনার দুঃশাসনের অন্ধকার গণতন্ত্রের সব আলোটুকু গিলে খেয়েছে, গিলে ফেলেছে। নীরব নির্বাক রাষ্ট্র সমাজ গড়ে তোলার লক্ষ্য হচ্ছে শেখ হাসিনা যে বাংলাদেশকে ধন রত্ন সম্ভার লুণ্ঠনের স্বর্গরাজ্য বানিয়েছেন সেটিকে টিকিয়ে রাখা। এজন্য শেখ হাসিনার কাছে অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র এবং বেগম খালেদা এবং বেগম খালেদা জিয়া স্বয়ং হচ্ছে শত্রুপক্ষ শেখ হাসিনার কাছে। তাই নানা কলাকৌশলে দেশনেত্রীকে দুনিয়া থেকে সরানো ওবায়দুল কাদেরের ভাষায় তলে তলে মহা আয়োজন চলছে। বেগম জিয়াকে বিষ প্রয়োগে হত্যার বিষয়টি ক্লিয়ার হয়েছে।
হত্যার পরিকল্পনার বিষয়টি ক্লিয়ার হয়েছে লন্ডনে শেখ হাসিনার বক্তৃতায়। তিনি কি বলেছেন? বলেছেন সময় হয়ে গেছে, এত কান্নাকাটি করে লাভ নেই। অর্থাৎ শেখ হাসিনা জানেন বেগম জিয়া কখন মৃত্যুর কোলে ঢলে পড়বেন, কারণ বিষের কার্যকারিতার মেয়াদ একমাত্র অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই জানে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে সালাম ভাই,
এটা তো কেউ রেকর্ডিং করে না, এইভাবে তো বলা
দিব না এখন না, দিচ্ছি, আপনি সবাই পেয়ে যাবেন।
মেইলে দিয়ে দিবে, মেইলে।
দর্শক, এই মুহূর্তে সংবাদ সম্মেলনে গণমাধ্যমের সাথে সংবাদ সম্মেলন করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলছিলেন খালেদা খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে কথা বলছিলেন এবং পাশাপাশি বিএনপির অন্যান্য যেই কর্মসূচি সেটি নিয়ে কথা বলছিলেন। তবে আজকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নয়াপল্টনে যুব সমাবেশ রয়েছে। এই যুব সমাবেশ দুইটা থেকে শুরু হবে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখাবো যায়যায়দিনের মাধ্যমে। আমরা এর মধ্যে যখন কার্যালয়ে প্রবেশ করি, এর আগেই কিন্তু যারা নেতাকর্মী রয়েছেন আমরা দেখেছি যে কার্যালয়ের বাইরে কিন্তু যেইখানটাতে এই যুব সমাবেশ অনুষ্ঠিত হবে, বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যারা নেতাকর্মী রয়েছেন তারা এর মধ্যে আসতে শুরু করেছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে যায়যায়দিনের সাথেই থাকুন।